জানি আমি চলে যাব এই নিস্তব্ধতার পৃথিবীর মায়া ত্যাগ করে। জানি আমি চাইলেও আর কোনোদিন ফিরে আসতে পারবো না। তুমি হাজারো বার ডাকলেও আমাকে, আমি সেই নিস্তব্ধতার দেশ থেকে আর কোনোদিন ফিরে আসবো না। তোমার কাছে আমি চাইলেও আর কোনোদিন আসতে পারবো না। জানি তুমি অনেকবার কাঁদবে, দিনের পর দিন তুমি আমার জন্য না খেয়েও থাকবে, মন খারাপ হবে আমার জন্য, চার দেয়ালের মধ্যে নিজেকে গুটিয়ে নেবে। তুমি চলে যাবে এক অন্য জগতে। সে কি নিদারুণ যন্ত্রণা, সে শুধু তুমি আর আমিই জানি। দূর আকাশের দিকে তাকিয়ে দেখা যায় ওই আকাশের বিশালতা, দেখা যায় আকাশের চাঁদ, তারা, গ্রহ, নক্ষত্র, কিন্তু তা কখনোই গণনা করা যায় না। গণনা করা যায় না সমুদ্রের সেই অগণিত ঢেউ। জানি না সেই ঢেউয়ে কত না বড় বড় জাহাজকেও তার গহীনে ডুবিয়ে দিয়েছে। সেরূপ গণনা করা যায় না তোমাকে আমি কতটা ভালোবাসি, তোমাকে আমি কতটা চেয়েছিলাম, আর আজও আমি তোমাকে চাই, তোমাকে কতটা ভাবি, তোমার কথা কতটা মনে পড়ে। সবকিছুই যেন অগুন্তি, যার কোনো হিসাব নেই, যার কোনো কুল নেই, যার কোনো প্রকারের কিনারা নেই। তোমার প্রতি আমার আসক্ততা আমার দুর্বলতার প্রতীক হয়ে উঠেছে। তোমার আসক্ততা বহু দূর চাঁদ তারা থেকেও আমাকে আলাদা করেছে। বিশাল ভূপৃষ্ঠের মধ্যে আমি দাঁড়িয়ে ভাবনাহীন অবাস্তবতার মধ্যে দিয়ে শুধু তোমার কথাগুলোই নিরর্থক চিন্তা করছি দিনের পর দিন। জানি না নদীগুলো তার স্রোতকে ধীর গতিতে কবে পরিবর্তন করবে, নিরর্থক ভালোবাসা কবে অর্থ খুঁজে পাবে, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বেকার ছেলেটা তার গার্লফ্রেন্ডের হাত ধরে কবে তাকে রেস্টুরেন্টে নিয়ে যাবে। তবে একটা কথাই বলবো, তোমাকে হয়তো কোনো দিনে আমি আর হয়তো রেস্টুরেন্টে নিয়ে যেতে পারবো না। কবে তোমার সামনে দাঁড়িয়ে তোমার প্রতিফলিত ছবি তোমাকে দেখাবো, কবে আবার তুমি আর আমি মাঝ সমুদ্রে ডুবে যাব, শুধু তুমি আর আমি, আর অন্য কেউ নয়। ধন্যবাদ সকলকে, thank you.